দেখতে দেখতে আমার জীবনে স্কুল লাইফে দশটা বছর শেষ করে এখন আমি কলেজে উঠলাম। নতুন ফ্রেন্ডস, নতুন টিচার এবং নতুন কলেজ দিয়ে কলেজ লাইফটা শুরু হলো। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে ছিল আমাদের কলেজের প্রথম দিন, মানে ওরিয়েন্টেশন ক্লাস। তো সকাল সকাল রেডি হয়ে রওনা দিয়ে বের হয়ে গিয়েছি কলেজের উদ্দেশ্যে। প্রথম দিন কলেজটা আমার কেমন কাটলো সেটাই থাকছে আজকের ভিডিওতে। দিন চলেই আসলাম কলেজে। যেহেতু আজকে আমাদের কলেজে প্রথম দিন ওরিয়েন্টেশন ক্লাস ছিল, তাই প্রত্যেক স্টুডেন্টদেরকে তাদের গ্রুপ অনুযায়ী তাদের ক্লাসে নিয়ে যাওয়া হয়। আর শিক্ষকরা এরকম তাদের পরিচয় দিচ্ছিল ক্লাসে এসে এসে। একে একে সব শিক্ষকরা আসছিল, তাদের পরিচয় দিচ্ছিল। তার কিছুক্ষণ পরে বড় ভাইয়ারা আমাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছিল। কলেজের প্রথম দিন বলে কথা, ফুল না দিলে কি হয়? কলেজে প্রথম দিন এসে আমি একেবারে সামনের বেঞ্চে বসেছিলাম। আর সামনের বেঞ্চে যে কয়টা মেয়েরা বসেছিল সব কয়জন অনেক ফ্রেন্ডলি ছিল, মিশুক ছিল। এসেই প্রথম দিন ওদের সাথে আমার বন্ধুত্ব হয়ে যায়। কিছুক্ষণ পর আমাদেরই এক সহপাঠী ও আমাদেরকে গান গেয়ে শোনাচ্ছিল। ওর ভয়েসটা যে এত সুন্দর ছিল, কেউ না শুনলে তো বোঝানোই যাবে না। দেন কিছুক্ষণ পরে আমাদের হাতে এক গাদা টেনশন ধরিয়ে দেওয়া হয়, মানে সিলেবাস দেওয়া হয়। মানে প্রথম দিন এসে আমাদেরকে সিলেবাস দিয়ে দেওয়া হয়, মানে বোঝানো হচ্ছে যে আমাদের ঘুম শান্তির দিন শেষ, এখন পড়াশোনার সময় চলে এসেছে। যাই হোক, পড়াশোনা এখন থেকে চালাতে হবে, অনেক জীবনে এনজয় করেছি, এখন আর ফাঁকিবাজি করলে হবে না, স্টার্ট করে দিতে হবে পড়াশোনা। সব শেষে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস শেষই হয়ে গেল। যতদূর বুঝলাম আমাদের কলেজ লাইফটা একদমই সংক্ষিপ্ত, জাস্ট দুইটা বছর। আর এই দুইটা বছরকে আমাদের কাজে লাগাতে হবে, অবহেলা করলে চলবে না। তো আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের কলেজ জীবন। আর এই কলেজ জীবনটা যে এত সংক্ষিপ্ত হবে তা কখনোই বুঝতে পারিনি। তো সবশেষে বলা যায় আজকে কলেজের প্রথম দিনটা আমার অনেক ভালো কেটেছে। তারপর তো আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এর পরের দিন থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, প্রতিদিনই ক্লাস হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।